এ তো গাধার চেয়েও বড় গাধা, নিজে হেঁটে হেঁটে যাচ্ছে, তার স্ত্রীকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, আর গাধাটি কি আরাম করে যাচ্ছে। কি আজব মানুষ রে ভাই, স্ত্রী আরাম করে গাধার পিঠে যাচ্ছে আর সে কষ্ট করে হেঁটে হেঁটে যাচ্ছে। তারা গাধা নাকি? এই অবলা প্রাণীটিকে তারা কীরকমভাবে কষ্ট দিতেছে। এই অবলা প্রাণীর উপর তারা দুইজন চড়ে বসেছে। এই ছোট্ট একটা গাধা এই দুইজন মানুষকে কি বহন করতে পারে? তাদের বুদ্ধি শুদ্ধি কবে হবে বুঝতে পারছি না। এই নিয়েছে ওই নিল কান নিয়েছে চিলে, চিলের পিছে মরছি ঘুরে আমরা সবাই মিলে। চিলের খোঁজে ছুটছি মাঠে, কাটছি সাঁতার বিলে, আকাশ থেকে চিলটাকে আজ ফেলব পেরে ঢিলে। দিন দুপুরে জ্যান্ত আহা কানটা গেল উড়ে, কান্না পেলে চার দেয়ালে মরব মাথা খুঁড়ে। কান্না পেলে মুখের পাড়ায় থাকলো কি আর বলো, কানের খোঁজে আজকে সবাই মিটিং করি চলো। মিটিং হলো ফিটিং হলো কান মিলে না কবু, ডানে পায়ে খুঁজে বেড়াই মেলান যদি প্রভু। খুঁজতে দেখে ছোট্ট ছেলে বলল কেন মিছে, কানের খোঁজে মরছ ঘুরে সোনার চিলের পিছে। নেই কো খালে নেই কো বিলে নেই কো মাঠে গাছে, কান যেখানে ছিল আগে সেখানটাতেই আছে। ঠিক বলেছ চিল, তবে কি নয় কো কানের জম, বৃথাই মাথার ঘাম ফেলেছি পণ্ড হলো শ্রম।